ফাইজলামি করার কিছু লিমিট আছে, যেই লিমিটগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু মন্ত্রণালয়ের কাজ মানে এত ফাউল হচ্ছে যেগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, খুব সত্য কথা বলতেছি। কি দরকার ছিল আপনি সংস্কারের নামে, কি দরকার ছিল আগের যে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা ছিল, যে সার্ভারটা ছিল সেটাকে পরিবর্তন করার? কেন আপনারা কি গাবাইছে? আপনারা কি গাবাইছে? মন মেজাজটা খারাপ করেন মিয়া, আপনি সংস্কার করতেছেন, কি বালে সংস্কার করতেছেন আপনারা? ফাইজলামি করেন। সহজভাবে নামজারি আবেদন করা যেত, আধা ঘন্টার ভিতরে বসে একটা নামজারি আবেদন করা যেত, তিন ঘন্টা ধরে বসে একটা নামজারির আবেদন করব আমার পরিবারের জন্য, আমি আমার নামজারির আবেদনের জন্য সাবমিট করতে পারতেছি না, আমার নামজারি এটা এটা তাদের ওয়েবসাইট, তারা ওয়েবসাইট চেঞ্জ করেছে, তারা মানে তারা মুক্তিযুদ্ধকে পরিবর্তন করতে চায়, তারা বাংলাদেশের ইতিহাসকে মুছে মুছে ফেলতে চায়। এই ধরনের ইতিহাস মুছে ফেলা সংস্কার আমাদের দরকার নাই। Just stop this kind of shitty things in this country. সংস্কার, এটার নাম কি সংস্কার? উত্তর দেন আমাকে, এটার নাম কি সংস্কার? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি লন্ডন থেকে বলছি। সো এই ভিডিওটা যারাই ওপেন করেছেন, আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এবং সবাইকে শেয়ার করেন, বাংলাদেশের মানুষকে ভোগান্তির হাত থেকে দয়া করে মুক্তি দিবেন। সো আমার লন্ডন থেকে করা এই ভিডিওটি বাংলাদেশের মানুষের জন্য যদি উপকার হয়, তাহলে আমি মনে করব যে মানে আপনাদের প্রত্যেকের পাশে আমি দাঁড়াতে পেরেছি ভিডিওটা করার মাধ্যমে। আমি গত তিন ঘন্টা যাবৎ মানে মানে ল্যাপটপে বসে আমি গত তিন ঘন্টা যাবৎ আমাদের ভূমি মন্ত্রণালয়ের সংস্কার দেখতেছিলাম যে তারা সংস্কার করেছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার যখন পতন হলো, আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়ে বিভিন্ন সহজ জিনিস বিভিন্ন সহজ জিনিস যেগুলোকে খুব সহজেই সমাধান করা যায়, ওগুলোকে মানে তারা সংস্কারের নামে এতই বালফালটি ফালাইতেছে, আমার আমার রাগ উঠতেছে। আমি যদি খারাপ কয়েকটা শব্দ ব্যবহার করে থাকি তাহলে আমাকে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানে রাগের কারণে মুখ থেকে হয়তো দু একটা শব্দ বেরিয়ে যাচ্ছে। আমি গত তিন ঘন্টা যাবৎ আমি ওই একটা ওয়েবসাইটে বসে আছি, এটা হচ্ছে সরকারি ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, এটা হচ্ছে নামজারি আবেদন করার জন্য। তিন ঘন্টা যাবৎ চেষ্টা করেও আমি একটা নামজারির আবেদন পর্যন্ত আমি সাবমিট করতে পারলাম না, এতবার আমি চেষ্টা করেছি। মানে তারা একটা তিন ঘন্টা ধরে বসে আমি একটা আমি একটা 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 নামজারির আবেদন করব আমার পরিবারের জন্য, আমি আমার নামজারির আবেদনের জন্য সাবমিট করতে পারতেছি না, আমার নামজারি আবেদনের তথ্য ইনপুট দিচ্ছি, সেই তথ্যটা পর্যন্ত তারা মানে সার্ভারে জমা হচ্ছে না। এটা এটা কোন ধরনের সংস্কার? এটার নাম কি সংস্কার? উত্তর দেন আমাকে, এটার নাম কি সংস্কার কিনা? ফাইজলামি করার কিছু লিমিট আছে, যেই লিমিটগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু মন্ত্রণালয়ের কাজ মানে এত ফাউল হচ্ছে যেগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, খুব সত্য কথা বলতেছি। মানে এইভাবে আমার মতো একটা শিক্ষিত মানুষ আমি তিন ঘন্টা ধরে বসে একটা সামান্য নামজারির আবেদন আমি জমা দিতে পারতেছি না, এইটার নাম নাকি সংস্কার? যারা সাধারণ মানুষ তাদের ভোগান্তিটা কোন লেভেলে আপনি চিন্তা করেন? একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন অটো চালক, একজন একজন মুদি দোকানদার, একজন একজন সবজি বিক্রেতা, সে কিন্তু কখনোই এই সেই কাজটা করতে পারবে না যেটা আমরা তিন ঘন্টা ধরে চেষ্টা করতেছি। সো এইটার নাম যদি সংস্কার হয় তাহলে এই সংস্কার এই সংস্কার আমার দরকার নেই, এই সংস্কার আমার দরকার নেই।
বন্ধ করেন সব ফালতু ফালতু কার্যক্রম। সহজেই আবেদন করা যেত নামজারি, তিন ঘন্টার ভিতরে বসে আমি একটা নামজারি আবেদন করতে পারলাম না। এটা এটা তাদের ওয়েবসাইট, তারা ওয়েবসাইট চেঞ্জ করেছে, তারা মানে তারা মুক্তিযুদ্ধকে পরিবর্তন করতে চায়, তারা বাংলাদেশের ইতিহাসকে মুছে মুছে ফেলতে চায়। এই ধরনের ইতিহাস মুছে ফেলার সংস্কার আমাদের দরকার নাই। Just stop this kind of shitty things in this country. So please, আমি যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার মন মেজাজটা প্রচণ্ড পরিমাণে খারাপ। আমি এই ভিডিওটা এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি, জাস্ট জাস্ট বাধ্য হয়েছি। ভালো থাকবেন। বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা, সত্য কথা বলতেছি, সত্য কথা বলতেছি, এই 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 জিনিসগুলোর জন্য খুব মানে খুব বাজেভাবে আপনাদেরকে মানে দায়ী করা হবে একদিন, এবং এটার জন্য রেসপন্সিবল হন। আপনাদের প্রত্যেকের প্রস্তুতি নিতে হবে, যারা যারা এই সংস্কারের নামে এই ফালতু কাজের সাথে যারা জড়িত হয়েছেন প্রত্যেকের কিন্তু একদিন হিসাব দিতে হবে, বলে দিচ্ছি আমি।